আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? একটি নতুন স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন, স্বস্তিতে আছেন, সবাই প্রফুল্ল মনে আছেন। আমি Mahbub Alam Mamun, Haji Tours And Travels থেকে বলছিলাম। Haji Tours And Travels থেকে এ পর্যন্ত কাজের অভিজ্ঞতায় আর বর্তমানে আমাদের সিচুয়েশনে যা দেখছি, সব কিছুর একটা সলিউশন হচ্ছে, হবে সমাধান, সবাই সব কিছু সমাধান চায়। আর আমি চাই, যেহেতু আমরা বিমান টিকিট অথবা প্রবাসীদের নিয়ে কাজ করি, আমি চাই প্রবাসী ভাইদের জন্য একটু সহানুভূতিশীল যেন সরকার হয়, অথবা প্রবাসী ভাইদেরকে যে সিন্ডিকেটের বেড়া জালে মানে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই বেড়া জাল ভেদ করে অথবা সেই সিন্ডিকেট ভেঙে যেন প্রবাসীদের জন্য একটু স্বস্তি নিঃশ্বাস ফেলার ব্যবস্থা করে দেয় সরকার অথবা নতুন আমাদের তত্ত্বাবধায়ক সরকার যেই আসুক ভবিষ্যতে। বিশেষ করে বিমান টিকিটের সিন্ডিকেটটা একটা বিশাল প্রবলেম। আচ্ছা, শুরুতেই বলি, শুরুতে আছে সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে পাসপোর্ট অফিস। পাসপোর্ট করতে গেলে যে একটা হয়রানি অথবা যে অতিরিক্ত টাকা নেওয়া, টাকা ছাড়া ফাইল না দেওয়া, আটকে রাখা অথবা বিভিন্ন হয়রানিমূলক কাজ করা, পুলিশ ভেরিফিকেশনে গেলে পুলিশের পেমেন্ট অথবা পুলিশের টাকা না দিলে পুলিশ যে একটা হয়রানি করে, সেখান থেকে শুরু। দেন পুলিশ ক্লিয়ারেন্স, সেখানে একটা হয়রানি আছে। আবার পুলিশ ক্লিয়ারেন্সটা অনেক সময় সিম্পলই হয়, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে এত মাথা ব্যথা নাই। দেন আরেকটা জিনিস হচ্ছে আপনার প্রসেসিংয়ে তো আছেই ঝামেলাগুলো, যেভাবে বিভিন্ন সময়ে মানুষকে হয়রানি করা হয় অথবা যে দৌড়াদৌড়ি সব জায়গাতে বিভিন্ন এম্বাসিতে প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম, একটা লেন্দি প্রসেস। যে প্রসেসটা করা হয় এটা যেন অত্যন্ত দ্রুততার সহিত করা হয়, কারণ প্রত্যেকটা প্রবাসী যখন বিদেশের জন্য যায় প্রত্যেকেই লোন করে, বেশিরভাগ সময় লোন করে, আমি বলবো না প্রত্যেকে, বেশিরভাগ সময় মানুষ লোন করে টাকা নেয় বিভিন্ন জায়গা থেকে। পরবর্তীতে দেখা যাচ্ছে যখন এই প্রসেসিংটা লেন্থি হয়ে যায়, ওই লোকগুলার এই সমস্ত লোনের সুদ অথবা মানুষের পাওনার টাকা সব মিলিয়ে একটা মানসিক স্ট্রেসের মধ্যে চলে যায়, অথবা অনেক অশান্তি সৃষ্টি, অনেক হয়রানি হয়, অনেক লোকসান হয়। এদিকে বিবেচনা করে যে কোনো দেশে প্রসেসিংগুলো যেন খুব দ্রুত কাজ করা হয়, যেমন BMET office, man power office যেটা সেটা বলেন, দেন এম্বাসি, বাংলাদেশ এম্বাসি, এগুলোতে যেন একটু দ্রুত সহিত কাজ করা হয়। আর বিশেষ করে টিকিটের সিন্ডিকেটের হিসাবটা সবাই তো জানেন মোটামুটি, যে কীভাবে সিন্ডিকেট করা হয়, কীভাবে টিকিটগুলো ধরে রাখা হয়, দেন সেভাবে পরবর্তীতে দাম বৃদ্ধি করে মানুষকে একরকম জিম্মি রাখা হয় আর কি। যেমন বর্তমানে সিচুয়েশন যেটা চলতেছে, ঠিক আছে, অন্য দেশ থেকে আসলে এর চেয়ে ডাবল দূরত্বেও যে ভাড়া, বাংলাদেশ থেকে এর চেয়ে কম দূরত্বেও তার চাইতে দ্বিগুণ তিনগুণ ভাড়া নেওয়া হচ্ছে।
হয় আর কি সেটা। ঠিক আছে, আশা করব আমাদের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম এবং নতুন সরকার এই সিন্ডিকেট ভাঙার একটা সুন্দর ব্যবস্থা করবে ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া কামনা করছি, সবাই দোয়া করবেন এবং যে এই পরিস্থিতি থেকে আমাদের প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা বাঙালি ভাই যেন উদ্ধার হতে পারি আমরা। আর আমরা ট্রাভেল এজেন্সি যারা আছি, আমরা যেন এই হয়রানিগুলো থেকে আমরা মানুষের কাছে যেন ফ্রড না হয়ে যাই, অথবা টিকিট করতে গেলে যে যে হয়রানিটা, ঠিক আছে, যে এই একটা ফেয়ার বলি আর দেখা যাচ্ছে না ভাই টিকিট নেই, বা সাধারণ পাবলিক মনে করে যে এই ট্রাভেল এজেন্সিরা তো সব খায়া বসে থাকে, এরা তো মানুষ সুবিধার না, এই না সেই না, ঠিক আছে, অনেকেই পিছনে পিছনে অনেক কিছুই বলে। যাই হোক, এদিকটা একটু বিবেচনা করা উচিত ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।